আজকের ভিডিওতে আমরা এক অসাধারণ ট্রেন যুদ্ধ দেখব, বাংলাদেশ আর শ্রীলঙ্কা। এই দুই দেশের ট্রেন সার্ভিস কতটা আধুনিক, কতটা আরামদায়ক আর কতটা জনবান্ধব, কে এগিয়ে কে পিছিয়ে, শুধু অনুমান নয়, বাস্তব তথ্য, ব্যক্তিগত অভিজ্ঞতা আর সরাসরি তুলনামূলক স্কোরিংয়ের মাধ্যমে আমরা জানব কোন দেশের রেলওয়ে কতটা উন্নত। চলুন সিট বেল্ট বেঁধে নেই আর শুরু করি আমাদের আজকের ট্রেন যাত্রা। ক্যাটাগরি 1, ট্রেনের স্পিড। প্রথমেই আসে ট্রেনের স্পিড নিয়ে, যেখানে আধুনিকতার ছোঁয়া সবচেয়ে বেশি অনুভব করা যায়। বাংলাদেশের আন্তনগর ট্রেনগুলো গড়ে 60 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টায় চলে। সম্প্রতি বিভিন্ন রুটে ইন্দোনেশিয়ান, চাইনিজ এবং কোরিয়ান কোচ যুক্ত হওয়ায় গতি বেড়েছে আরও অনেকটা। বিশেষ করে ঢাকা, কক্সবাজার এবং রাজশাহী খুলনা ট্রেনগুলোতে রয়েছে দুরন্ত স্পিড। তবে রেল লাইন ও অবকাঠামোগত কিছু সীমাবদ্ধতার কারণে আরও উচ্চগতির ট্রেনের স্বপ্ন এখনও পূরণ হয়নি। অন্যদিকে শ্রীলঙ্কার ট্রেনগুলো সাধারণত 50 থেকে 70 কিলোমিটার গতিতে চলে। পাহাড়ি অঞ্চলে যেমন এলাকেন্ডি রুটে এই গতি আরও কমে আসে। যদিও গতির দিক থেকে কিছুটা পিছিয়ে, তবে ধীর গতির এই ট্রেন ভ্রমণই অনেক সময় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সুযোগ করে দেয়। ফলাফল, গতির পাল্লায় বাংলাদেশ এগিয়ে। স্কোর বাংলাদেশ 1, শ্রীলঙ্কা 0। ক্যাটাগরি 2, টিকিট প্রাপ্তি। এবার দেখা যাক ট্রেন ভ্রমণের জন্য টিকিট পাওয়া কতটা সহজ। বাংলাদেশে টিকিট পাওয়া এখন একটা চ্যালেঞ্জ, বিশেষ করে ঈদ বা অন্য ছুটির সময়গুলোতে। অনলাইন সিস্টেমের বাইরেও ব্ল্যাক মার্কেটিংয়ের অভিযোগ শোনা যায়। তবে গত কয়েক বছরে অনলাইন টিকিটিং সিস্টেমের অনেক উন্নতি হয়েছে, যা যাত্রীদের কিছুটা স্বস্তি এনে দিয়েছে। অন্যদিকে শ্রীলঙ্কায় অনলাইন টিকিট কাটা বেশ সহজ, প্রক্রিয়াটাও অনেক স্বচ্ছ। যদিও কিছু জনপ্রিয় রুটে যেমন ব্লু ট্রেন বা এলাকেন্ডি রুটের টিকিট 3 মাস আগেই শেষ হয়ে যায়, যা তাদের ট্রেনের উচ্চ চাহিদার প্রমাণ। দুর্নীতির পরিমাণও এখানে অনেক কম। ফলাফল, টিকিট ব্যবস্থায় নিঃসন্দেহে শ্রীলঙ্কা এগিয়ে। স্কোর বাংলাদেশ 1, শ্রীলঙ্কা 1, সমতা। আমাদের তৃতীয় ক্যাটাগরি হলো রেলওয়ে স্টাফদের ব্যবহার, যা একটি ভ্রমণ অভিজ্ঞতাকে দারুণভাবে প্রভাবিত করে। বাংলাদেশের রেল স্টাফদের ব্যবহার নিয়ে যাত্রীদের মিশ্র অভিজ্ঞতা রয়েছে। কিছু স্টাফ খুবই সহযোগিতাপূর্ণ হলেও ব্যস্ত সময়গুলোতে অনেকের আচরণের অসন্তুষ্টি দেখা যায়।
যাত্রীদের সাথে তাদের যোগাযোগের পদ্ধতি অনেক সময় উন্নতি করার প্রয়োজন হয়। অন্যদিকে যাত্রীদের ক্ষেত্রেও রয়েছে অসহযোগিতার অভিযোগ। তবে শ্রীলঙ্কার রেল স্টাফরা সাধারণত বিনয়ী, ভদ্র এবং সাহায্যপ্রবণ। বিশেষ করে বিদেশি পর্যটকদের প্রতি তাদের যত্নশীল মনোভাব প্রশংসার দাবিদার। তাদের সেবার মান আন্তর্জাতিক মানের কাছাকাছি। ব্যবহারগত দিক থেকে শ্রীলঙ্কা স্পষ্টতই এগিয়ে। স্কোর বাংলাদেশ 1, শ্রীলঙ্কা 2। 4 নম্বরে আমরা দেখব প্রাকৃতিক ভিউ, যা ট্রেন যাত্রাকে করে তোলে স্মরণীয়। বাংলাদেশের ট্রেন যাত্রায় প্রাকৃতিক দৃশ্য বেশ ভালো। ধানক্ষেত, নদী আর গ্রামীণ জীবনের শান্ত ছবি। কিন্তু বেশিরভাগ রুটে দৃশ্যপট মোটামুটি একই রকম। সুন্দর হলেও বৈচিত্র্যের অভাব দেখা যায়। তবে এক্ষেত্রে ঢাকা সিলেট অথবা সিলেট চট্টগ্রাম রুটের ট্রেন ভিউ কিন্তু আপনাকে সন্তুষ্ট করবে। অন্যদিকে শ্রীলঙ্কার এল্লা ক্যান্ডি রুটে ট্রেন যাত্রাকে পৃথিবীর অন্যতম সেরা ভিউয়ের মধ্যে ধরা হয়। এই যাত্রায় আপনি দেখতে পাবেন সবুজের সমারোহ, দিগন্ত বিস্তৃত চা বাগান, মেঘে ঢাকা পাহাড় আর ঘন বনের সৌন্দর্য। প্রতিটি বাঁকেই যেন প্রকৃতির এক নতুন চিত্রকর্ম। ফলাফল শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্যের জন্য শ্রীলঙ্কা অসাধারণভাবে এগিয়ে। স্কোর বাংলাদেশ 1, শ্রীলঙ্কা 3। এবার নজর দেওয়া যাক আধুনিক কোচ বা বগির দিকে। বাংলাদেশের রেলওয়ে সম্প্রতি কিছু অত্যাধুনিক কোচ যুক্ত করেছে। বিশেষ করে কোরিয়ার তৈরি নতুন কোচ এবং এসিগুলো বেশ আরামদায়ক। তবে এখনও সব রুটে এই মানের এই কোচ দেখা যায় না এবং পুরনো বগিগুলোও বহাল তবিয়তে চলছে। শ্রীলঙ্কায় বেশিরভাগ ট্রেন পুরনো ধাঁচের হলেও তাদের কিছু ভিউ ট্রেন বা পর্যটন ট্রেন রয়েছে, যা বেশ আধুনিক এবং আরামদায়ক। বিশেষ করে বিদেশি পর্যটকদের কথা মাথায় রেখে এগুলো তৈরি করা হয়েছে। তাদের ঐতিহ্যবাহী ডিজাইনগুলোও বেশ আকর্ষণীয়। তবে যাই হোক, আধুনিক কোচের ক্ষেত্রে বাংলাদেশই এগিয়ে। যদিও শ্রীলঙ্কার বিশেষ ভিউ ট্রেনগুলো প্রশংসার দাবিদার। স্কোর বাংলাদেশ 2, শ্রীলঙ্কা 3। তারপর চলুন দেখি ভ্রমণ কতটা পকেট বান্ধব। আমাদের ষষ্ঠ ক্যাটাগরি হলো সাশ্রয়ী ভাড়া। বাংলাদেশের ট্রেনের টিকিটের দাম সাধারণত খুবই সাশ্রয়ী। দেশের যে কোনো প্রান্তের জন্য ট্রেন ভাড়া মানুষের সামর্থ্যের মধ্যে থাকে, যা গণপরিবহন হিসেবে এর গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। শ্রীলঙ্কায় কিছু ট্যুরিস্ট ট্রেনের ভাড়া বেশি হতে পারে, তবে সাধারণ বা কমিউটার ট্রেনের ভাড়া বেশ সস্তা। স্থানীয়দের জন্য এটি খুবই সাশ্রয়ী একটি পরিবহন ব্যবস্থা। ফলাফল, সাশ্রয়িতার দিক থেকে বাংলাদেশ সামান্য এগিয়ে, তারপরেও বাংলাদেশ পেয়ে গেল 1 পয়েন্ট। বাংলাদেশ 3, শ্রীলঙ্কা 3, আবার সমতা।
এবার দেখি আমাদের সপ্তম ক্যাটাগরি, যা হচ্ছে রেল নেটওয়ার্কের বিস্তৃতি। বাংলাদেশের রেল নেটওয়ার্ক দিন দিন বড় হচ্ছে। বর্তমানে প্রায় 2800 কিলোমিটারেরও বেশি রেল লাইন 44টি জেলাকে সংযুক্ত করেছে এবং নতুন নতুন রুট যুক্ত হচ্ছে, যা দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত রেল যোগাযোগকে বিস্তৃত করেছে। অন্যদিকে শ্রীলঙ্কার রেল নেটওয়ার্ক তুলনামূলকভাবে সীমিত, মূলত কলম্বো এবং কয়েকটি বড় শহরকে কেন্দ্র করে এর বিস্তার। যদিও তাদের পাহাড়ি রুটের গুরুত্ব অনেক বেশি। ফলাফল, বিস্তৃত নেটওয়ার্কের কারণে বাংলাদেশ পরিষ্কারভাবে এগিয়ে। স্কোর বাংলাদেশ 4, শ্রীলঙ্কা 3। আমাদের আরও একটি ক্যাটাগরি হচ্ছে স্টেশনের সৌন্দর্য ও আধুনিকতা। একটি স্টেশনের পরিবেশ যাত্রীর অভিজ্ঞতার জন্য অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশে এখন অনেক আধুনিক স্টেশন হচ্ছে। ঢাকা, কমলাপুর, চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী এই স্টেশনগুলো বেশ আধুনিক। রয়েছে কক্সবাজারের সুন্দর স্টেশন। তবে দেশের বেশিরভাগ স্টেশন এখনও পুরনো ধাঁচের এবং অবকাঠামোগতভাবে আরও উন্নয়নের প্রয়োজন রয়েছে। অন্যদিকে শ্রীলঙ্কার পুরনো ব্রিটিশ ধাঁচের অনেক স্টেশনই ঐতিহ্যবাহী এবং নান্দনিকভাবে সুন্দর। অনেকগুলো স্টেশনই সংস্কার করে ইউরোপিয়ান স্টাইলে আধুনিক করা হয়েছে, যা দেখতে খুবই আকর্ষণীয় এবং সুন্দর।
হ্যাঁ, শ্রীলঙ্কার মানুষগুলো খুব ভালো, আমাকে দেখতে
ফলাফল, আধুনিকতার দিক থেকে বাংলাদেশ এগিয়ে থাকলেও ঐতিহ্যবাহী সৌন্দর্য ও সামগ্রিক দিক থেকে শ্রীলঙ্কা অনেক এগিয়ে। তাই এই ক্যাটাগরিতে আমরা এগিয়ে রাখছি শ্রীলঙ্কাকে। ফলাফল বাংলাদেশ 4, শ্রীলঙ্কা 4, আবারও সমতা। আজকের এই গুরুত্বপূর্ণ লড়াইয়ে সর্বশেষ ক্যাটাগরি হচ্ছে ভবিষ্যৎ প্রকল্প ও সম্প্রসারণ। একটি দেশের রেলওয়ের ভবিষ্যৎ নির্ভর করে এর উন্নয়ন প্রকল্পের উপর। বাংলাদেশের রেলওয়ে খাতে বড় ধরনের বিনিয়োগ আসছে। হয়ে গিয়েছে পদ্মা সেতু, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত রয়েছে নতুন rail line, Dhaka metro rail, high speed train, metro rail, এইসব ব্যবস্থা যোগাযোগকে করেছে আরও উন্নত। অন্যদিকে শ্রীলঙ্কার উন্নয়ন প্রকল্পগুলো অনেক ধীরগতিতে চলছে। বিভিন্ন ফান্ডিং সমস্যা এবং রাজনৈতিক অস্থিরতার কারণে অনেক প্রকল্পই আটকে আছে বা বাস্তবায়নে বিলম্ব হচ্ছে। পরিষ্কারভাবেই এখানে এগিয়ে আছে বাংলাদেশ। স্কোর বাংলাদেশ 5, শ্রীলঙ্কা 4। আমাদের তুলনামূলক রেটিংয়ে বাংলাদেশ বেশ কিছু ক্ষেত্রে শ্রীলঙ্কাকে ছাপিয়ে গেছে, বিশেষ করে রেল নেটওয়ার্কের বিস্তৃতি, আধুনিক কোচ এবং ভবিষ্যৎ প্রকল্পের কারণে। অন্যদিকে শ্রীলঙ্কা তার অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, সহজ টিকিট প্রাপ্তি এবং বন্ধুত্বপূর্ণ স্টাফের ব্যবহারের জন্য রয়েছে এগিয়ে। শেষে বলতে চাই, কারো প্রাধান্য ভিউ আর কারো হচ্ছে এক্সপিরিয়েন্স, আবার কারো কাছে আধুনিক নেটওয়ার্ক এবং ভবিষ্যতের সুযোগ অনেক গুরুত্বপূর্ণ। উভয় দেশই তাদের রেলওয়েকে উন্নত করার চেষ্টা করছে। তাই আজকের এই লড়াইয়ে বাংলাদেশকে এগিয়ে রাখলেও আমার কাছে মনে হয় দুই দেশের রেল নেটওয়ার্কই প্রশংসার দাবিদার।
বন্ধুরা, আপনি কোন দেশের ট্রেন সার্ভিস ভ্রমণে বেশি আগ্রহী? আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা বা পছন্দের কারণগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের লড়াইয়ে জিতে গেল বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন এমন রোমাঞ্চকর তুলনামূলক ভিডিওর জন্য। ধন্যবাদ।